আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আরেকটা আচারের রেসিপি নিয়ে চলে আসলাম। আর এখন যেহেতু আমড়ার সিজন চলছে, এই জন্য ভাবলাম যে আমি একটা আমড়ার আচার বানিয়ে ফেলি। এই জন্য আমি আজকে অন্যরকমভাবে একটা আচার বানাবো। আর আজকের আচারটা হবে টক ঝাল নোনতা আচার। টক ঝাল মিষ্টি না, কিন্তু যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তাদের জন্য আজকের এই আচারটা। আর যাদের ডায়াবেটিক্স আছে, নানান কারণে অনেকে মিষ্টি খান না, আবার অনেকে মিষ্টি পছন্দ না, তাদের জন্য আজকের এই আচারটা। আর এই আচারটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আর আমি কিন্তু টেস্ট করে দেখেছি। আর আমাদের অঞ্চলে কিন্তু এভাবে আচারটা বানায়, অন্য কোনো অঞ্চলে বানায় কিনা সেটা আমার জানা নেই, কিন্তু এই জন্য ভাবলাম যে আমি শেয়ার করি এটা, যদি কারোর উপকারে আসে, কারোর যদি ভালো লাগে। এই জন্য আমি এই ভিন্ন রকম আচারের রেসিপিটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। আর আজকে এই আচারটা কিভাবে বানাতে হয় এটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন কিভাবে এই আচারটা বানাতে হয় সেটা দেখে নিই। এই তো আমি আমড়াগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর আমড়ার সাইজগুলো ঠিক এইরকম ছিল। আমি আমড়াটা ছিলে সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। আর আমি কিন্তু সবুজ সবুজ একটু রেখে দিয়েছি, মানে এই আমড়াটা আর কি একটু মিষ্টি মিষ্টি, এই সবুজ সবুজ রাখলে আর কি টক টক ভাবটা থাকবে। আমি এখন সব মশলাগুলো আমড়ার মধ্যে দিয়ে দিব। আমি এখানে 1 চা চামচ আদা বাটা দিচ্ছি আর 1 চা চামচ রসুন বাটা। এগুলো কিন্তু চামচটা ভরে ভরে নিচ্ছি আমি, একসাথে করলে আর কি চামচ দিয়ে উঠিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, এই আচারটা একটু ঝাল হবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, আর 1 চামচ থেকে একটু কম দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চা চামচ পাঁচফোড়নের গুঁড়া, এটা আমি আর কি ভেজে গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতন লবণ। আর এই আচারটাতে লবণটাই বেশি থাকবে, যেহেতু এটা মিষ্টি আচার হচ্ছে না, এটা হলো লবণের আচার, মানে নোনতা নোনতা। যাদের ডায়াবেটিক্স আছে, যারা চিনি খেতে চায় না, এই আচারটা আসলে তাদের জন্য বানাচ্ছি। তাদের যদি এই ভিডিওটা দেখেছি তাদের উপকারে আসে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনা মরিচ, এটা আর কি আমি তাওয়ায় ভেজে টেলে নিয়েছি, তেল ছাড়া ভেজেছি। আর দিয়ে দেব 1.5 চা চামচ সরিষা এবং কাঁচামরিচ বাটা। আমি এখন এই সবগুলো মশলা এই আমড়ার সাথে মেখে নিব। এই তো আমি মশলাগুলো মেখিয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে সরাসরি আচারটা বানিয়ে ফেলতে পারেন, আবার চাইলে ঘন্টাখানেক রোদে দিয়ে কিংবা কিছু ঘন্টাখানেক রেস্টে রেখে আচারটা বানাতে পারেন। কিন্তু আমি আজকে আচারটা আমি সারাটা দিন রোদে রাখবো। রোদে রাখার পরে বিকালে আমি আচারটা বানাবো। এখন বাজে সকাল 9টা। এই সারাটা দিন আমি আর কি রোদে রাখবো, তারপরে বিকালবেলা আমি আচারটা বানাবো। আমি এখন রোদে দিতে যাচ্ছি, আমি বিকালবেলা আবার আপনাদেরকে দেখাবো। আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি।
একটা তেজপাতা আর 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন, আর একটা বড় সাইজের রসুন আমি থেতো করে নিয়েছি। এই রসুনটা আমি একটু হালকা ভেজে নিব। এখন আমি সারাদিন রোদে রাখা এই আমড়াগুলা দিয়ে দিচ্ছি। আমড়াটা ভাজা হয়ে গেছে। এর মাঝে একটু লবণটা একটু দেখে নিবেন, যেহেতু এই আচারটার মধ্যে চিনি যাচ্ছে না, একটু নোনতা নোনতা না লাগলে ভালো লাগবে না আর কি। একটু সামান্য লবণ দিতে হবে। আর এখন আমি এর মধ্যে 1 কাপ ভিনেগার আর কি সিরকা যেটা, ওটা দিয়ে দিব। আমি আর সামান্য কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব। আর আচারটা আজকে আমি কড়াই দিয়ে রাখবো, আমি নামাবো না। আর এর মাঝে মানে ঠান্ডা হয়ে গেলে দু একবার জাল করে নিব। একটা দিন কড়ার মধ্যে এভাবে রাখবো আমি। আর আচার 2-3টা দিন মানে 1-2 দিন ধরে জাল করলে আর কি সেই আচারটা খেতে বেশি ভালো লাগে। এই আচারের মধ্যে আমি এখন পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। আর আচার নামানোর আগে পাঁচফোড়নের গুঁড়াটা না দিলে মানে আচারের মানে আসল যে ফ্লেভারটা ওইটা আর কি আসে না। যেহেতু আমার আচার বানানো শেষ, আমি এখন পাঁচফোড়নটা দিয়ে দিলাম ভাজাটা, আর তেলে রাখা শুকনা মরিচে দিয়ে দিলাম।
আর আচারটা যেহেতু হয়ে গেছে, এখন কিন্তু আর ঢাকনা দিয়ে আচার আর কি ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, কারণ ঘেমে এর মধ্যে পানি পড়বে, তাহলে আচারটা নষ্ট হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে যে কোনো এরকম একটা মানে এরকম জালি ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। ঠান্ডা হওয়ার পরে ভালো করে ঢাকতে হবে। এই তো আমি ফুল একটা দিন পরে আমি এখন আচারটা কড়াই থেকে নামাবো। আমি এর মাঝে কয়েকবার জাল করে নিয়েছি। আর আমি এরকম একটা কাচের জার নিয়েছি, এর মধ্যে আমি রাখবো। এই তো আমার আচারটা রেডি। আমি একটা কাচের জারে আমি নামিয়ে এই তো আমি একটা জারে আচারটা আমি ঢেলে নিয়েছি। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।